আসসালামু আলাইকুম বন্ধুরা, সবুজ পৃথিবীর চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। এই যে আমি একটি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি, দেখেন এই যে ভিডিওর মধ্যে যেটা আপনি দেখতে পারছেন একটি প্রাণী, এই প্রাণীটি কিন্তু দেখতে অনেকটাই কিউট, অনেকটাই সুন্দর, কিন্তু বাট এটা অনেকটাই বিষাক্ত। যদি এর একটি চলার পথের একটি লালাভ যে পদার্থটা আছে, ওই পদার্থটা যদি আপনাদের হাতে লাগে কিংবা গায়ে লাগে, মনে করেন সঙ্গে সঙ্গে কিছুই হবে না, কিন্তু ওইখানের মধ্যে আস্তে আস্তে ঢুলি তৈরি হবে, তারপর ওটা থেকে কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। তাই বলছি প্রাকৃতিক অনেক কিছুই সুন্দর হয়, কিন্তু সেটা থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। প্রাণী ভালো, কিন্তু মারবেন না, সেটাকে কিন্তু তার গন্তব্যস্থলে চলে যাওয়ার জন্য সাহায্য করবেন। দেখেন ওর যে মুখটা রয়েছে না, কত সুন্দর দেখতে লাগছে দেখেন, ওটা থেকেই লাভাটা বের হয়, তো সেখান থেকে কিন্তু ইনফেকশনটা হয়। যাক, আমি এর কিছুই করব না, একে জাস্ট আমি দেখেছিলাম বেয়ে বেয়ে যাচ্ছিল, তো এটাকে নিয়ে আমি এর জায়গায় দিয়ে দিচ্ছি। ওর জায়গা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, তাই প্রকৃতির সৌন্দর্য প্রকৃতিতেই মানায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।